প্লেয়ারগুলো ও ও ও ও রাহুল পারবে। টম ও ও ও তারক হেমব্রমের শট, ও অনবদ্য সেভ, কমলের powerful short save করে দিল।
ও দুর্ধর্ষ, বোতল বোতল, জলের বোতল, জল জল।
ও হো ও হো, বুকে লেগেছে একদম, সম্ভবত বুকে লেগেছে। powerful short ছিল, আশা করছি কিছু হবে না, খেলাই ফিরবে। দেখা যাক কি হয়। নজরুল স্মৃতি সংঘ, নজরুল স্মৃতি সংঘ, ও সেভ। টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখলাম। এবারে যাচ্ছে টাইব্রেকার শুট আউটে। এদিকে বড় নল্লা ভার্সেস এদিকে নজরুল স্মৃতি সংঘ।
নবম নার্সিং হোমের খেলোয়াড়দের বলবো, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করে এক প্রান্তে আপনাদের দল নিয়ে রেডি থাকুন।
টাইব্রেকার শুট আউট দেখতে থাকুন, টিমের টাইব্রেকার শুট আউট। এখানে জন, এখানে মনটাই, এখানে ইউসুফ।
অমীমাংসিতভাবে নজরুল স্মৃতি সংঘ এবং বড় লালদার খেলা শেষ হলো, টাইব্রেকারের মাধ্যমে তার নিষ্পত্তি ঘটবে।
আমরা
শুরু হবে টাইব্রেকার, তাড়াতাড়ি শুরু করে দেবেন।
টাইব্রেকার শুট আউট।
রেফারি সাহেবদের বলবো।
GK রাহুল ওখানে, দেখা যাক সেভ করতে পারে কিনা। এখানে ইউসুফ যাচ্ছে শট নিতে। আচ্ছা, ক্যামেরা জুম সাউন্ড এগুলো ঠিক আছে কিনা কেউ যদি লাইভে থেকে থাকো অবশ্যই বলবে। আমরা রাহুলের কাছে বিশ্বমানের সেভ দেখতে পাই, অনবদ্য সেভ দেখেছি অনেক মাঠে। দেখা যাক রাহুল একদম দাদা ঠিক আছে, thank you so much. ও রাহুল চেষ্টা করেছিল সেভ দেওয়ার জন্য, কিন্তু গোল হয়ে গেছে।
গোল।
তোমরা পাশে থাকো, সাথে থাকো, লাইভে জুড়ে থাকো। এদিকে নজরুল স্মৃতি সংঘ আর একদিকে এবারে ডোডোস শট নিচ্ছে। দেখা যাক জিকে ফারুক সেভ দিতে পারে কিনা। ওদিকে বর্ণল্লা প্রচুর টেনশনে রয়েছে, প্রচুর দর্শক রয়েছে চারিদিকে, দর্শকে মাঠ পরিপূর্ণ, কানায় কানায় দর্শক। আমরা দেখতে থাকো। এখন দেখার হচ্ছে জিকে ফারুক সেভ দিতে পারে কিনা। জিকে ফারুক, ডোডোজ, দুই দলই টেনশনে রয়েছে। অনেকটা এগিয়ে এসছে ডোডোজ, ডোডোজ, ও গোল।
গোল
কেউ কাউকে ছেড়ে কথা বলছে না সত্যি।
1-1।
ওখানে নজরুল স্মৃতি সংঘ যাচ্ছে আবারও শট নিতে। জিকে রাহুল, দেখা যাক সেভ করতে পারে কিনা। প্রচন্ড টেনশনে রয়েছে রাহুল এই মুহূর্তে। এবারে ট্রাইব্রেকারে যে জয়লাভ করবে সে ফাইনালে খেলবে। এবারে শট নিচ্ছে, শট নিচ্ছে নজরুল স্মৃতি সংঘ। ও সেভ, ও রাহুল অনবদ্য সেভ, অনবদ্য সেভ, অসাধারণ সেভ দিল।
Miss.
আমি তো আগেই বলেছি, সত্যি অনবদ্য সেভ দেখেছি রাহুল ভাই। এখানে জিকে ফারুক যাচ্ছে, কমল চক্রবর্তী
Nazrul Smriti Sangha
এদিকে
miss.
Finalist দল চলে এসেছে মাঠে। হ্যালো, এখানে শট নিচ্ছে কমল চক্রবর্তী। কমল চক্রবর্তীর আগুন শট দেখেছি আমি সত্যি। প্রতিটা মাঠে কমল চক্রবর্তীর শটে পাওয়ার থাকে, আমরা দেখেছি, তোমরাও দেখেছো। দেখা যাক জিকে ফারুক কি সেভ দিতে পারবে। ও হো, অনবদ্য সেভ, কমলের পাওয়ারফুল শট সেভ করে দিল।
বোতল বোতল, জলের বোতল, জল জল।
ও হো হো হো, বুকে লেগেছে একদম, সম্ভবত বুকে লেগেছে। পাওয়ারফুল শট ছিল, আশা করছি কিছু হবে না, খেলায় ফিরবে। দেখা যাক কি হয়। ফারুক যাই হোক উঠে এসেছে, সত্যি একদম অনবদ্য সেভ দেখলাম আমরা জিকে ফারুকের, মানে জিকে রাহুলেরও সেভ দেখলাম। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। আমিও পারি সেভ দিতে, চ্যালেঞ্জ দিয়ে দুটো গোলকিপার সেভ দিয়ে যাচ্ছে।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক। এখানে ফাইনালিস্ট দল,
টান টান উত্তেজনা,
প্রচুর দর্শক, প্রচুর দর্শক। হ্যালো, welcome, প্রচুর দর্শক।
1-1।
দেখা যাক এবারও কি সেভ দেখবো জিকে রাহুলের। অনবদ্য সেভ দেখেছি। সরাসরি আমরা পলাশি থেকে দেখছি। পলাশি দুই দলই হেভি ওয়েট টিম, তবে প্লেয়ারগুলো ও ও রাহুল, রাহুল অনবদ্য সেভ, অনবদ্য save, আউটস্ট্যান্ডিং, সিরিয়াসলি আনবিলিভেবল।
দুর্ধর্ষ সেট বড় খোদাবক্স ফুটবল ক্লাবের
সত্যি রাহুল অনবদ্য সেভ দিল, ওয়েল ডান ব্রো, সাধারণ সেভ দেখলাম।
দুর্ধর্ষ টান টান উত্তেজনা।
এখানে জিকে ফারুক, এখানে জিকে ফারুক, এখানে ফাইনালিস্ট দল পলাশী নবাব নার্সিংহোম। এখানে আসছে তারক হেমব্রম, বিগ প্লেয়ার
এই ফাইনালে টান টান হয়ে যাবে টাইমে।
তারক হেমব্রম। দেখা যাক তারক হেমব্রম শট নিচ্ছে। তারক হেমব্রম এবার জিকে ফারুক কি সেভ দেখতে পাবো? দর্শক, দর্শক পুরো ক্রাউড ফিল করছে। তারক হেমব্রম, ও ও তারক হেমব্রমের শট সেভ করে দিল।
ছাড়ার পাত্র নয়।
ও অনবদ্য সেভ, সত্যি পর পর সেভ দেখতে পাচ্ছি আমরা।
এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, সেই হয়ে আছে 1-1।
ও আবারও এক, আবারও 1-1। সত্যি কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, অনবদ্য সেভ আমরা দেখলাম।
দর্শক মন্ডলী বলবো, শান্তভাবে খেলা দেখে যেভাবে সহযোগিতা করছিলেন আপনারা সেইভাবে সহযোগিতা করুন।
টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখছি। ওকে, প্রচুর দর্শক রয়েছে। এখন শট নিতে কে আসবে টেনশনে পড়ে গেছে। Murshidabad sports,
কেউ কাউকে ছাড়ার পাত্র নয়।
Murshidabad sports. Hello hello
দুই গোলরক্ষক
hello hello Ben Abu
রেফারিদের বলবো আপনারা দ্রুত শুরু করে দিন,
হ্যাঁ বেন।
এখনো ফাইনাল খেলা বাকি। আলো
এবারে এবারে GK রাহুল একটু প্রেসারে রয়েছে। GK রাহুল, দেখা যাক। এবারে ফারুক শট করছে, এক গোলরক্ষক আর এক গোলরক্ষককে শট নিচ্ছে। দেখা যাক কি হয়, দেখা যাক সেভ করতে পারে কিনা GK রাহুল। এটাই হচ্ছে দেখার। ফারুক, GK রাহুল, ও অনবদ্য, ও
গোল হয়ে গেল। হ্যাঁ, ওইটা গেল।
অসাধারণ গোল করলো রাহুল। ইউসুফ, ইউসুফ, দেখা যাক কি হয়। আবারও এইবার সেভ করবে ফারুক। এবারে উইনিং শট, দেখা যাক কি হয়। দেখা যাক, হার্টবিট কিন্তু বেড়ে গেছে সবার। সুমন, ফারুক এবার কি সেভ দেখাতে পারবে? চ্যালেঞ্জ দিয়ে সেভ করলো সিরিয়াসলি দুজনে। দেখি জিকে ফারুক, ও জাল ছেঁড়া শট সুমনের, অসাধারণ সত্যি।
বুলেটের গুলির মতো বল চলে গেল নেট ভেদ করে বাইরে।
আবার শট করে, আবার একটা একটা, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না সত্যি। আবারও একটা একটা করে শট, সত্যি ব্রো, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। দুই দল প্রচন্ড টেনশনে রয়েছে। এবারে একটা একটা করে শট হবে, নাহলে টসের সিদ্ধান্ত হবে। দেখা যাক কি হয়। GK রাহুল, প্রচুর দর্শক রয়েছে, প্রচুর। দেখা যাক GK রাহুল, সত্যি এবারও কি সেভ দেখতে পাবো GK রাহুলের? সত্যি রেকর্ড হয়ে যাবে তাহলে।
গোলে লাগবো দাদা, গোলে। গোল গোল গোল, জোরে মারো জোরে।
শট গোল।
গোল।
দেখা যাক কি হয়। দর্শকের হার্টবিট কিন্তু বেড়ে গেছে, এর আগেরটা কিন্তু গোল হয়ে গেছে। দেখা যাক, গুড্ডু শট নিচ্ছে, ও গোল। এবারে কিছু করার নেই, টসের সিদ্ধান্ত হবে সম্ভবত। এবারে টসের সিদ্ধান্ত, এবারে
এ দাদা
এবারে টসের সিদ্ধান্ত হবে। ও ভাই একটু সরে এসো,
বাইরের একটু পিছিয়ে চলে এসো, কমল সাহু নিয়ে যাবেন।
সাইডে এসো, সাইড।
আরে প্রতিটা টসে জিতে।
দেখা যাক, টসের সিদ্ধান্ত হচ্ছে এবারে। রূপম টেনশনে রয়েছে, রূপম, জিকে ফারুক।
হ্যাঁ, ওটাই হয়, হাতে হবে।
হ্যাঁ না, FIFA fair play, fair play. একটু জায়গা দেবে, সরে আসবে কমিটি। এই ও।